হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে লাইভে কথা বলবো বলে চলে এলাম। তাড়াতাড়ি ঝটাপট জয়েন করে যাও। হাই হ্যালো দাদা ভাই, কি লিখেছো? শাদি হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে দাদা ভাই। তুমি কোথা থেকে বলছো? প্লিজ আমার লাইভটা একটু লাইক করো। তুমি কোথা থেকে বলছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? আমার শরীরটা বড্ড খারাপ আজকে, তাই জোরে ভয়েস দিতে পারছি না। তুমি ভালো আছো? তোমার বাড়িতে কে কে আছে দাদা ভাই? আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের বাড়িতে কে কে আছে দাদা ভাই? Mom, dad, brother, sister, me. তোমার বাবা মা ভাই বোন সবাই আছে, ফুল ফ্যামিলি। খুব ভালো, সবাই ভালো থেকো। আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর যারা যারা লাইফে আছো প্লিজ আমাকে কমেন্ট করো, তবে তো আমি বুঝতে পারবো যে আমার লাইফে তোমরা জয়েন করেছিলে, আমিও তোমাদের লাইফে জয়েন করতে পারবো।
দাদা ভাই ডিনার করা হয়ে গেছে। আমার বাড়ি হলো মেমারিতে। তোমার বাড়ির সবার ডিনার করা হয়ে গেছে? তোমার ডিনার করা হয়ে গেছে?
আমাদের বাড়ির শান্তি নাই,
মেমারিতে না বলে চিনতে পারবে না বাবা। চুপ করো, সরে যাও এখানে, আমি এখন লাইভ করছি।
আমার পাপা চালাও,
বাবার কাছে থাকো।
আমার পাপা চালাও,
বেশ, পাখাটা, ও পাখাটা চালিয়ে দাও, গরম করছে এবার।
পাপা চালাও,
হয়ে গেছে। কি দিয়ে ডিনার করলে দাদা ভাই আজকে?
পাপা দাও।
এটা চালাও।
তুমি কি খেতে গো? ওই আমার পায়ে পায়ে শুয়ে পড়লো।
বন্ধুরা প্লিজ প্লিজ আমার লাইভটা একটু লাইক করো।
আমার খাবে এটা, আমার খাবে গো, আমার খাবে।
তোমাদের সবার সাথে আমি কথা বলবো বলে বসে আছি বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করো, তবেই তো তোমাদের সাথে গল্প করতে পারবো।
ও মামা, মামা, তুমি শুধু দাদা ভাই দিদি ভাই।
মামাম
হ্যাঁ।
ওরকম করো না প্লিজ, ওইখানে সাইডে সরো, সাইডে সরো। আর চুলে লেগে গেছে। ভাত খেয়েছি, তরকারি কি সেটা বলবো না? অবশ্যই বলো, আমি তো শোনার জন্য বসেই আছি।
এ
তোমাদের বাড়িতে কি তরকারি হয়েছে আজকে?
ওয়া
রাতে তুমি কি দিয়ে ডিনার করলে? তোমার বিয়ে হয়ে গেছে দাদা ভাই? চুপ করো না,
তুই কয়ে যাচ্ছি? আ আ ই ও
তুমি কোনো কমেন্টের উত্তর দিচ্ছ না কেন?
আর।
বসে তো তুমি খাও।
বলবো আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার সমস্যা হবে না তো? হ্যাঁ বলো, আমার কোনো সমস্যা নেই। আমার কিছু সমস্যা হবে?
ও কি জানতে পারলি? এ মিথ্যে কথা হয়েছে, আমি সত্যি কথা।
চুপ কর, পাশ থেকে সরে যাও না।
না, আমি তো সরে
ওই দেখ, তোমরা কার্টুনটা করেছে দেখ, বক দেখাতে পারে। ওখানে একটু বক দেখা,
বিয়ে হয়নি গো। ও ব্যাচেলার, বুঝতে পেরেছি।
এই একটু বক দেখাতে পারে।
বিয়ে হলে তো বউ থাকতো, আগেই তো বলেছো বাড়িতে মম ড্যাড সিস্টার ব্রাদার সবাই আছে। ওয়াইফের কথা তো বলনি, আমার কোশ্চেনটা করাটাই ভুল। প্লিজ যারা যারা আছো আমার লাইফে, প্লিজ প্লিজ আমার লাইফটা লাইক করো বন্ধুরা। আমি সর্বদা তোমাদের পাশে আছি আর পাশে থাকতেই চাই। ইউটিউব ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, তুমি কারো পাশে না থাকলে হবে না। তুমি নিজে যেমন দাঁড়াতে চাও তেমন অপরকেও দাঁড়াতে সাহায্য করতে হবে। আমি আমার সবটুকু দিয়ে তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের লাইফের টাইমগুলো বলে দিও, আমি অবশ্যই লাইফে জয়েন করার চেষ্টা করব।
কার্টুনটা দেখ,
বুঝতে পেরেছি দাদা ভাই,
দেখ একবার দেখ, ওই দেখ,
আমার শুনে কোনো অসুবিধাই হবে না, কারণ আমি সমস্ত ধর্মের মানুষকে বিশ্বাস করি। আর যে যেটা খায় সেটা তার চয়েস, তার চয়েসে সে খায়, তার চয়েসে সে পরনের পোশাক যে যার পরে তার চয়েসে পরে, তাতে অন্যজনের কমেন্ট করার কোনো মানে কমেন্ট করাটাই উচিত নয়। কিন্তু আমাদের সমাজে সবাই সেটা নিয়ে কমেন্ট করে। আমার প্রচন্ড কাশি হচ্ছে, আমার শরীরটা খুবই খারাপ।
কার্টুনটা দেখেছিস?
আমি মনে করি যে মানুষ যেটা তার ভালো লেগেছে সে সেটা খায়, তার রুচি হয় সে সেটা পরনে পরে। তো বাইরের মানুষের তো কমেন্ট করা উচিত নয়, কেন ভালো লাগবে না? তুমি আমাকে বলেছো, আমি সেটা শুনলাম, কিন্তু আমি কখনোই সেটা খারাপ বলবো না। সেটা কিসের জন্য খারাপ বলবো? আমি কিছু খেলে কি তুমি খারাপ বলছো? এ না চুপ কর,
মা দেখো, তুমি তো সব সময় তুমি তো আমার তো ভালো
তুমি সাইডে শো বেটা,
মামা ঘুম পেয়েছে।
জল খেয়ে শোনো না, জল খেয়ে যাও। Thank you দাদা ভাই লাইক করার জন্য, আমার লাইফে
বাবা পোকা
জয়েন করার জন্য, এত কমেন্ট করার জন্য।
বাবা পোকা পোকা পোকা।
প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো।
ও মা
তোমাদের মতন ভালো মানুষরা আমার পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, বাবাকে বলো। ও ওইটা তুই ফেলে দাও না, ও ফেলে দাও না ওইটা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাঁদরটা দেখ,
ধর্ম যার যার, উৎসব সবার মনে রাখতে হবে।
পাটা সরা।
অবশ্যই একই, আমিও তোমার সাথে একই মত। ধর্ম যার যার, উৎসব সবার মনে রাখতে হবে। আমি তো ওই জন্যই বললাম দাদাভাই, যার যেটা ধর্ম সেটাই সে খাবে, যাই ইচ্ছে যার পরনে পরবে সেটা তার উপর। আমরা মানুষ এটাই আমাদের, তুমি এটা ভুল বললে, আমরা মানুষ এটাই আমাদের বড় ধর্ম দাদাভাই। তোমার শরীরে যে রক্ত বইছে আমার শরীরে সে রক্ত বইছে, রক্তের রংটা লাল। তাই মানুষ সবাই সমান, কোনো মানুষকে ছোট করার কোনো উদ্দেশ্য আমার নেই, আর আমি সেটা মনেও করি না। আমি সবাইকে মানুষ বলে সম্মান দিই। তারপরে তারা আমার সাথে যা যা করে, মানে আমাকে সবাই যে পছন্দ করে আর আমি যে সবার কাছে পছন্দের মানুষ হতে পারবো সেটাও আমি ভাবি না। তো কি বলে, সবাই তো আমাকে পছন্দ করে না, তো আমি তাদের ব্যাপারে বেশি একটু নাক গলাই না, আমার ভালোও লাগে না।
আর আমি সবার কাছে ভালো হতে পারবো সেটাও আমি আশাও করি না। তাই আমার মনে হয় যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, শুধু সৎ পথে থেকে মানুষকে সম্মান দিয়ে কাজ করুক, এটুকুই চাই। তোমার ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি, এটাই তো। অবশ্যই দাদা ভাই, আমার ধর্ম আমি পালন করব, তোমার ধর্ম তুমি পালন করবে। কিন্তু একটা কথা কি, আমরা দুজনাই মানুষ, এটা আমাদের বড় ধর্ম। আমরা হিন্দু বা মুসলিম সেটা আমাদের কাছে বড় ম্যাটার করে না, আমরা মানুষ, এটুকুই আমাদের কাছে সবথেকে বড় কিছু ম্যাটার করে। তোমার সাথে কথা বলে আমার খুব খুব ভালো লাগলো দাদা ভাই।
I
তুমি খুব ভালো মনের মানুষ, তুমি স্পষ্ট কথা স্পষ্ট ভাবে বলতে পারো, এ স্যার শুনেও ভালো লাগলো।
hello, Mama, Black. Oh, man to kabo. Man to man to.
তুমি শো বেটা, বেটা জল খেয়ে এসো যাও।
Man to kabo.
হ্যাঁ দেবো, জল খেয়ে এসো, জল খেয়ে এসো।
না। মা জয় খাওয়ার পর ম্যান খাবে।
তুমি জলটা খেয়ে এসো গা, যাও। তুমি আমার প্রথম থেকে লাইফে জয়েন করে আছো, কমেন্ট করছো, আমার খুব খুব ভালো লাগছে দাদা ভাই। আমাদের মতন মানুষের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের জীবনে অনেক অনেক কিছু লড়াই করে চলতে হয়, আমার মতন সামান্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য সত্যি মন থেকে বলছি দাদা ভাই, অনেক অনেক ভালো, অনেক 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 ধন্যবাদ। তোমার বাড়িটা কোথায় দাদা ভাই? ওনা জলটা দাও তো, আমার একটু জল দাও না। অবশ্যই দাদা ভাই, তোমার ডিউটি আছে, তুমি আমাকে সময় বের করে এতটুকুনি সময়, এতটুকুনি নয়, এটা আমার কাছে অনেকটাই সময়, সময় দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ।
গুড বাই
মানতে দাও।
দিচ্ছি বেটা, তুমি একটু শো, আমি দিচ্ছি। প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো।
মা, তুমি কি দাদা ভাই, দাদা ভাই, দিদি ভাই, দিদি ভাই হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ বেটা, করতে হবে তো।
কেন?
কত ভালো এরা জানো। ঘুম পেয়েছে? প্লিজ প্লিজ বন্ধুরা লাইভে জয়েন করে যেও।
দাদা ভাই গান করে দিও।
মুর্শিদাবাদ জেলার ছেলে আমি, অনেক দূর দাদা ভাই, আমার তো মেমারিতে বাড়ি। মুর্শিদাবাদের ছেলে তুমি? ও,
মা, তুমি মুসলাম, তুমি তো মেশে
মুর্শিদাবাদ কোনোদিনও যাইনি, শুধু বইয়েতে পড়েছি মুর্শিদাবাদ। তুমি ওখানকার ছেলে।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে রে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
প্লিজ বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভে তোমরা কারা কারা জয়েন করেছো। দাদাভাই প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আমার সাথে থেকো, পাশে থেকো। আমি কালকে আবার 7:30টার সময় লাইভ করব। আসলে আজকে আমি 7:30 থেকেই লাইভ করতাম, আমার শরীরের অসুস্থতার কারণে আজকে আমার প্রচন্ড প্রচন্ড জ্বর, কাশি, দম আটকে যাচ্ছে দুপুরবেলা থেকে। মানে এমন হয়েছে দুপুরবেলায় এত দম আটকে গিয়েছিল, মনে হচ্ছিল জীবনটা এইমাত্র হয়তো বেরিয়ে যাবে। তো 7:30 থেকে করার টাইম ছিল, তো আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তাই লাইভটা করতে পারিনি। তাই এখন এসে লাইভটা করছি।
ডাক্তার বাবু, ডক্টর, ডক্টর বাবু, আরে ডক্টর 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 স্বর্ণ আমি বাদিনি তো, আমি তো বাদে, তো বাদে মেয়ে, আর তো ভালো মেয়ে।
আশা করছি কালকে 7:30টার সময় লাইভ করতে পারবো, যদি আমার শরীরটা সুস্থ থাকে। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার লাইভটা একটু জয়েন করো। দাদাভাই প্লিজ আমার লাইভে জয়েন করো। আমি জানি না এখন লাইভে কে আছো, কিন্তু আমার মন বলছে তুমিই আছো দাদাভাই
আমি বাচ্চা নিয়ে যাবো আমি। ওরে তুই না তুমি খেলাই বোন।
বা মাম্মা।
এই তোর ডাক্তার দেখবি? ডাক্তার, হ্যাঁ ডাক্তার দেখবো তো। সুস্থ।
বন্ধুরা, আজকে লাইভটা এইটুকুনি। আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই জন্য আমি লাইভটা এখানেই বন্ধ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে 7:30টার সময় প্লিজ প্লিজ আমার লাইভে জয়েন করো।
আমি।